ভূমিকম্পের সময় কী করবেন, কী করবেন না। প্রথমে আসা যাক কী করবেন না। ভূকম্পন অনুভূত হলে আতঙ্কিত হবেন না। দ্রুত নামার জন্য ভবন থেকে লাফিয়ে পড়বেন না। উঁচু ভবন থেকে দ্রুত নামতে লিফট ব্যবহার করবেন না। বহুতল ভবন থেকে নামতে গিয়ে তাড়াহুড়া করবেন না। বারান্দায় অবস্থান করবেন না, রেলিং ভেঙে পড়তে পারে। এবার আসা যাক কি করবেন। বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে শক্ত কোনো আসবাবের নিচে আশ্রয় নিন। রান্নাঘরে থাকলে গ্যাসের চুলা বন্ধ করে দ্রুত বেরিয়ে আসুন। বিম, কলাম ও পিলার ঘেঁষে আশ্রয় নিন। শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থানকালে স্কুল ব্যাগ মাথায় দিয়ে শক্ত বেঞ্চ বা টেবিলের নিচে আশ্রয় নিন। ঘরের বাইরে থাকলে গাছ, উঁচু বাড়ি, বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে খোলা স্থানে আশ্রয় নিন। গার্মেন্টস ফ্যাক্টরি, হাসপাতাল, মার্কেট ও সিনেমা হলে থাকলে ধাক্কাধাক্কি না করে দুহাতে মাথা ঢেকে বসে পড়ুন। উপর তলায় থাকলে কম্পন বা ঝাঁকুনি না থামা পর্যন্ত অপেক্ষা করুন। কম্পন বা ঝাঁকুনি থামলে সিঁড়ি দিয়ে দ্রুত বেরিয়ে পড়ুন এবং খোলা আকাশের নিচে অবস্থান নিন। গাড়িতে থাকলে সেতু, উড়াল সড়ক, গাছ ও বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে গাড়ি থামান। ভূকম্পন না থামা পর্যন্ত গাড়ির ভেতরে থাকুন। টর্চ লাইট, পানি ও প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম হাতের নাগালে রাখুন। ধ্বংসস্তূপে আটকে পড়লে শরীরের কোনো অংশ, বিম, দেয়াল, কংক্রিটের ছাদ ইত্যাদির মধ্যে চাপা পড়লে ধীরে ধীরে বের হওয়ার চেষ্টা করুন। বের হওয়ার সুযোগ না থাকলে বেশি নড়াচড়া করা যাবে না, তাতে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। আগুন জ্বালাবেন না। দালান ধসে পড়লে গ্যাস লিক হয়ে থাকতে পারে। চিৎকার করা যাবে না, কারণ চিৎকারের সময় মুখে ক্ষতিকর ধুলাবালি ঢুকে যেতে পারে। পাইপে বা দেয়ালে বাড়ি দিয়ে বা মুখে শীষ বাজিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতে পারেন। সঙ্গে মোবাইল থাকলে টর্চ জ্বালিয়ে রাখুন। Desk report, Hello Bangladesh, Dhaka.